সুপ্রিয় দর্শকবৃন্দ, আশা করি সকলে ভালো আছেন। কবুতর ভাই ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে সবাইকে স্বাগত জানাচ্ছি আজকের নতুন ভিডিওতে। তো ভিডিওতে যে কবুতরগুলো আপনারা দেখতে পাচ্ছেন, অনেকেই হয়তো কবুতরের ঘর দেখে চিনতে পারবেন। এগুলো আমার কবুতর না, এগুলো হচ্ছে মুস্তাকিম জোয়ারদারের কবুতর। আপনারা অনেকেই তাকে চেনেন, জালালি জগতে সে এক অন্যান্য ব্যক্তি আর কি। তো যাই হোক, তার মেলা প্রশংসা করলে আবার অনেকেই হয়তো ভাবতে পারে যে ভাই হয়তো তেল দিবে বা তেল দিচ্ছে। তো তাদের উদ্দেশ্য করে <laughs> আসলে বলে রাখি ভাই, আসলে তেল মারামারির সময় কারোর নাই, সে আপনি যেই হন না কেন। এইখানে কবুতরগুলো আমি জাস্ট এসেছিলাম তার বাসায়, আমার প্রায় আসা হয় তার ওখানে, তো এই জন্য আমি কবুতরগুলো একটু দেখে নিলাম এবং পাশাপাশি ভিডিও করলাম যাতে নিজেও একটু আপনাদেরকে দেখাতে পারি, তো সেজন্যই। তো তার কবুতর আসলে যে সে কখনো দাবি করে না, মানুষ বলে যে কবুতরগুলো আসলে ভালো। তবে এখানে আপনারা নিজেরাই দেখলে আসলে বুঝতে পারবেন যে জালালি কবুতরগুলো আসলে কোয়ালিটি কেমন এবং সেগুলো আসলে কেমন।
পেছনে
তো যাই হোক, সেটা আপনাদের উপরই ছেড়ে দিলাম। তো এখানে আপনাদেরকে জাস্ট যারা জালালি প্রেমী আছেন তাদেরকে দেখানোর জন্যই মূলত।
মাক্সি কই নিচে
আসলে আমার বিষয়টা যদি আমি আপনাদেরকে খোলসা করে বলি, সেটা হচ্ছে যে আমি যদি রাস্তাঘাটে কোথাও চলি বা কোনো জায়গায় যদি বেড়াতেও যাই, তাহলে আমার চোখ থাকে সবসময় কবুতরের দিকে।
ওটা কি না ভাই ভিতরে তখন ওটা
বিশেষ করে যদি জালালি কবুতর দেখি তাহলে তো আর কোনো কথাই নেই, আমি কিন্তু সেখানে দাঁড়িয়ে পড়ি বা আমার যতদূর সম্ভব আমি যদি পারি তাহলে ভিডিও করে ফেলি।
এটা হচ্ছে মদ্দা, ও মায়া মনে ওই কোনায় বসা
তো সেই উদ্দেশ্য করে আমার কিন্তু ভিডিওটা করা, আরও ভিডিও আমার কাছে রয়েছে, তো অন্য একদিন আপনাদেরকে দেখাবো কবুতরগুলো কেমন, সেটা আপনারা অবশ্যই কমেন্ট করে জানিয়ে যাবেন। আর আসলে কথা হচ্ছে যে এটা কবুতর ভাই শখের জিনিস, আমরা সবাই শখ করে পালি। কবুতর দিয়েই যে সবার নেশা এবং এটাই যে পেশা এমনটা কিন্তু না। এখানে আসলে শখ করে সবাই কবুতর পালে, সেক্ষেত্রে আসলে কবুতর নিয়ে রাজনীতি করার মতো কোনো কিছু আছে বলে আমার কাছে মনে হয় না।
লাগবে না।
তো আপনাদের যদি কারোর সেরকম ইচ্ছা থাকে তাহলে অবশ্যই সে করতে পারেন।
আমি এখন ওই ভিডিও বানানো চান।
আর যারাই করেন বা ই করেন তাদের জন্য আসলে সবসময় শুভকামনা থাকবে, বিশেষ করে যারা কবুতর পালে, আর সবার জন্য আমার শুভকামনা। আমার সাথে কারোর কোনো দ্বন্দ্ব নেই, সুতরাং আমি সেভাবেই থাকতে চাই। আর এই কথাগুলো আসলে চলে আসলো একটা বিষয় আগের দিন যাওয়ার পরে মুস্তাকিম ভাই শেয়ার করলো, সেই জন্য আর কি। তো যাই হোক, সবাই ভালো থাকবেন আর সবাই দোয়া করি সবার কবুতরগুলো ভালো হোক এবং ভালোভাবেই থাকুক, সুস্থ থাকুক। এই শীতে কবুতরের প্রতি একটু বাড়তি যত্ন নেবেন সবাই এবং সবার কবুতর ডিম বাচ্চা করুক, ঘর ভরে যাক, সেই কামনায় শেষ করছি আজকের মতো এইখানে।